पूजा करके आ रहे थे हम लोग, चौमाथा एक पार्टी ऑफिस है कार्यालय, वहाँ पे बाइक से वो लोग था, 10-15 लड़का था, वो लोग पकड़ा उसको, टाना, मोबाइल वोबाइल छीन लिया जो बाइक चला रहा था उसका लड़का का। आधा से ज़्यादा लड़का निकल गया था और ये जो मार खाया प्रिंस यादव ये वहाँ पे पकड़ा गया था। इसको अनूप यादव जो है पिस्टल और साहिल आलाम पिस्टल लिया था हाथ में, दोनों आदमी ही उसको पकड़े, इसको लेके गए वो पार्टी ऑफिस के अंदर, वहाँ पे ले जाके इसको मारे, बहुत मार मारे। आप देख सकते हैं इतना सारा चोट लगा है उसको।
কি কারণে মারলো? কি কারণে?
ये मार लो, ये हम लोग जानते नहीं है। पूजा करके सब लड़का आ रहा था तब वहाँ पे उसको पकड़ लिया। इससे पहले भी एक बार कर चुका था ये लोग और ये दूसरा बार किया है।
প্রিন্স যাদবের সাথে এরকম ঘটনা ঘটেছিল আগে?
एक बार और हो चुका था, ये फिर दूसरा बार हुआ है।
কজন ছিল তাও মোটামুটি সঙ্গে?
हाँ, 10 जन 15 जन था।
কাউকে চিনতে পেরেছো?
सबका नाम है, राजू यादव का नाम है, अनूप यादव का नाम है, यादव का नाम है, एक है भोदू उसका नाम है, साहिल आलाम है, अभिषेक पांडे है, और भी बहुत कोई इसमें मिला हुआ है जो
হ্যাঁ।
কি দিয়ে মেরেছে প্রিন্স যাদবকে?
मारा है, विकेट उकेट से मारा है, ये सब चीज़ से मारा है। आप तो देख ही सकते हैं इतना शरीर में चोट लगा है, माथा फटा, ईटा से मारा है, इससे मारा है।
প্রশাসনের কাছে কি চাইছেন আপনারা?
अब हम लोग का भाई है, हम लोग का दोस्त है, हम लोग तो यही चाहेंगे कि उसको इंसाफ।
দুটো ছেলে কি প্রায় এখান থেকে কোনো ছেলেরা যায়, ঠিক চৌমাথা মোড়ে কিছু রাউডিবাজি ছেলেরা আছে, যা ক্রিমিনাল আছে, ওরা কোনো বেশ নেই, সাট্টা ফাটা এইসবই চালায় কিছু, এসব ধরে কেউ যায় বাস ধরে ডেলি কা ডেলি ডেলি কা ডেলি মেরে দিচ্ছে।
কেন মারছে কেন?
এমনি যা ইচ্ছে, ওদের কোনো কাজই নেই, বাস ধরে মারা, চমকাচ্ছে বাস, আর কিছু না।
কি চমকাচ্ছে? কেন চমকাইয়ে লাভটা কি এলাকায়?
ভগবান জানুক ওদের কী পাচ্ছে। আমরা প্রশাসনকে ডায়েরি ফাইরি করছি, সব কিছু করছি, আজকে হচ্ছে আবার চলে যাচ্ছে দেশে বাড়িতে, আবার যবে ঠিক হয়ে যাচ্ছে এসে বেল করিয়ে নিচ্ছে। প্রশাসন কিছু কী বলবো।
প্রিন্স যাদবের উপর আগেও নাকি হামলা হয়েছে এমনটি
হ্যাঁ, বারবার ওর উপরেই আক্রোশ, কিসের আক্রোশ কী জানি, প্রিন্স কী করে আমি যে বুঝতে পারি না।
কেন কেন?
দেখো,
প্রিন্স একটা সাধারণ ছেলে, পড়াশোনার ছেলে, ও কী আছে আমি বুঝতে পারছি না।
আপনারা যারা মেরেছে তারাও তৃণমূল করে, আপনারাও তৃণমূল করে,
না, এখানে দল কেউ করে না, ওরা দলে একদম কোনো জায়গায় নেই দলের, না কোনো দলের জায়গা নেই, দলে ওদের কোনো জায়গা নেই, জায়গা কোনো দলে পার্টি কোনো মিছিল মিটিং আমি একে দেখিয়ে দেন ফটো না, কে বললে হবে নাকি, কেউ কিছু করে না।
বলছে তো তৃণমূল করে। রাজেন্দ্র যাদব বলছেন যে তৃণমূল, কাউন্সিলর বলছে তো তৃণমূল করে, কাউন্সিলর।
এর মানে কাউন্সিলর রাখতে পারে আমি জানি না, মানে এখানে দলে কোনো সম্পর্ক নেই না, কারণ না দলে কেউ নেই, এরা 10টা 12টা ছেলে রাউডিবাজি করতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, কাউন্সিলর কি আছে তার পেছনে? আপনারাও তো তৃণমূল করেন,
হ্যাঁ, আমরা তৃণমূল করি,
তো এরকম আক্রমণ
তা এটা তো আমি জানি না কেন হয়েছে, মাগার ওদের কোনো মানে কোনো জায়গা নেই তৃণমূলের।
এরা কি চাইছে এদের দখলে এই এলাকাটা থাকবে? চমকাচ্ছে, কি হতে পারে?
ওটা হতে পারে, মানে ওরা ভাবছে এরকম ধরে হবে, প্রশাসন আগে কিছু আছে,
কি ভাবছে ওরা? কি ভাবছে?
ওরা ভাবছে কি এখানকার আমি কিছু মানে আমি ওটা বুঝতে পারছি ওরা কি করে, মানে হয় না একটা নতুন ছেলে আছে, নতুন একটা জোশ আছে ওর মধ্যে, চলো একে আর হ্যাঁ, জোয়ান হতে চাই, আর কিছু নেই।
দল ডন ডন হতে যায়, ডন ডন ডন
ইচ্ছে আছে ডন, কত ডন এসছে, কত ডন গেছে, হ্যাঁ, এরকম কোনো ব্যাপার নেই। আমার প্রশাসনের উপর ভরসা আছে, প্রশাসন নিজের কাজ করবে।
কিন্তু তৃণমূলের পার্টি অফিসে ঢুকে মার কেন?
দলীয় কার্যালয়ের ভেতরে
এবার ওদেরকে ধরে জিজ্ঞাসা করা হবে কি তোমরা পার্টি অফিসে কেন গেলে, আমার পার্টি অফিস নোংরা কেন করলে তোমরা? হ্যাঁ, পুরো পাবলিক ওদেরকে ধরে খেলাবে।
পার্টি অফিসের মধ্যে মারছে।
আমি তো বলছি তো, যারা আছে ও পার্টির সঙ্গে কোনো সম্পর্ক নেই, ওদেরকে ধরে পুরো আমাদের পুরো গৌরীপুর পাবলিক ওকে ধরে খেলাবে। কেউ আমাদের টিএমসি পার্টি অফিস কেন বদনাম করলো, ওর মধ্যে কেন নিয়ে গেল, ওদের কই কী আছে, ওর মধ্যে কি আছে?
চিহ্নিত করতে পেরেছেন? চিহ্নিত করতে পেরেছেন?
কে কে কারা মেরেছে?
যে ছেলেরা মেরেছে ওই, হ্যাঁ, পুলিশকে ছবি দেওয়া হয়েছে, ওইটা আমরা নামটা বলবো আস্তে আস্তে, পুলিশ টোটাল পুলিশ প্রশাসনই বলবে
কে কে তার চিহ্নিত করা গেছে? আপনারা তো ছবি দিয়েছেন পুলিশকে। কারা মেরেছে?
মেরেছে কি। অনুপ যাদব কোনো বলে ছেলে আছে, একটা চুহা আছে, আর আছে 10 জনা আছে।
ওদের টিম আছে একটা, কি কি আছে, কে কে আছে টিমে?
হ্যাঁ, ওদের টিম আছে,
অনু
ওই ওরা 10 জনা আছে। আর কি বলা যায়, চালায় কাকে বলা যায় এর মধ্যে?
কে চালায় টিম?
এই ইয়ং ছেলেদেরকে কাকে বলা যায়? ইয়ং ছেলে কারো নিজের বাবা মায়ের বসে থাকে না, তো কার বসে থাকবে?
না না, এ তো আপনাদের ইসের কথা হলো, এই যে কেউ তো চালায় না, সাহস পেলে কি করে?
ওরা ওরাই 10টা ছেলে আছে, 10টা ছেলে মিলে চালাচ্ছে।
কি চালাচ্ছে এলাকা?
হ্যাঁ, এলাকা চালাতে চাইছে।
কিন্তু ওরাও তো তৃণমূলের
হ্যাঁ,
না, ওরা মানে কোনো জায়গা নেই টিএমসি, কোনো মিছিল মিটিংয়ে দেখিয়ে দেবেন একটা ছবি আমাদেরকে।
মিছিল মিটিংয়ে দেখা যায়।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম রাজু যাদব,
আপনি কি পদে আছেন এখানে?
আমার এখানকার বুথ প্রেসিডেন্ট 10 নম্বর ওয়ার্ডের টিএমসি।
কোন দলে? তৃণমূল পার্টি।
তো আমার ওদেরকে ধরে রাম কালানি দিতে হবে কি আমাদের টিএমসি পার্টিটা নোংরা কেন করছে, এটা আমি উপর মহলে পর্যন্ত যাব।
সিসিটিভি ফুটেজ জোগাড় করেছেন কি ওখানে?
হ্যাঁ, সিসিটিভি ফুটেজ ওর মধ্যে আছে, দেখা যাক।
কাকে কাকে জানিয়েছেন?
আমরা সবাই।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।